কয়লা, সাদা পাথরের পর এবার খয়রাশোল থানার পুলিশের তৎপরতায় প্রায় লক্ষাধিক টাকা মূল্যের মাদক সহ এক পাচারকারীকে গ্রেফতার করা হয়। ধৃতের নাম হাসিবুর রহমান। তার বাড়ি সাঁইথিয়া থানার সাহানগর গ্রামে। উল্লেখ্য, কয়েকদিন যাবৎ অবৈধভাবে কয়লা, বালি, মূল্যবান পাথর ও বেশ কয়েকটি লরি সহ কয়েকজন পাচারকারীরা ধরা পড়ে খয়রাশোল থানার পুলিশের হাতে। বিভিন্ন ধরনের কৌশল অবলম্বন করে পাচারকারীরা খয়রাশোল থানার এই পথকে বেছে নেয়, কিন্তু তাদের ছক বানচাল করে দিচ্ছে খয়রাশোল থানার পুলিশ। আজ ভোরবেলায় বিশেষ নজরদারি চালিয়ে এই থানার গোপালপুর মোড়ে পাঁচ লিটার অবৈধ মাদকসহ এক পাচারকারীকে আটক করে পুলিশ। মাদকের বাজার মূল্য আনুমানিক লক্ষাধিক টাকা বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। আজ রবিবার ধৃতকে দুবরাজপুর আদালতে তোলা হবে এবং জিজ্ঞাসাবাদের স্বার্থে সাত দিনের জন্য পুলিশি হেফাজতের আবেদন করা হবে বলে পুলিশ সূত্রের খবর।